আসেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দর্শক, আজকের দিনটা হয়তো আপনারা মনে আছে বা আপনারা জানেন, আজকে আমরা একটা কাজ করতে যাচ্ছি, একটা উদ্যোগ নিয়েছি। সেটা হচ্ছে আজকে সাতাশে রোজা। আজকে আমরা কিছু গরিব মেহনতি মানুষের মুখে ইফতারি তুলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে লিস্ট আর আমিনুলের হাতে ব্যাগ। আমরা এখন যাচ্ছি বাজারে। আমরা চিন্তা করলাম যেহেতু আমরা একটা প্রোগ্রাম করতেছি, আমরা কিছু মহৎ কাজ করব, তো আমরা এ টু জেড আপনাদের অনুষ্ঠান আকারে দেখাই। আমরা এখন যাচ্ছি আমাদের এখানে স্থানীয় বাজারে, গিয়ে আমরা সেখান থেকে যেগুলো দরকার সব জিনিসগুলো কিনবো এবং কিনে এনে নিজের হাতে সব প্রস্তুত করব এবং সেগুলো আবার তাদের হাতে তুলে দেবো। দর্শক, আজকে সারাদিন আমরা আপনাদের সাথে রয়েছি, আপনারা সাথে থাকবেন। আজকে অনেক মজা হবে, আমরা কিভাবে কি করতেছি সব দেখাবো আপনাদের, আপনারা পাশে থাকবেন। তো চলুন বাজারে যাওয়া যাক এখন। দর্শক, আমাদের বাড়ি থেকে বাজারটা খুবই কাছে, আমরা বেশি লাগে না, হেঁটে গেলে তিন চার মিনিট লাগে বাজারে যাইতে। আমরা প্রথমে গিয়ে ভাই কি কাঁচা বাজার করবো না মাংসের দিকে যাবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাঁচা বাজার করবো। কাঁচা বাজারটা করলে ভালো হয়।
কাঁচা বাজার। দর্শক, অনেক কাঁচা বাজার, আপনারা লিস্টটা দেখুন, এই যে অনেক লিস্ট, এগুলো সব কিন্তু কিনতে হবে আমাদের অল্প সময়ের মধ্যে, বেশি সময় নাই। সবগুলো তুলে দেবো আমিনুলের মাথায়, ও অনেক শক্তিশালী।
হ্যাঁ ভাই, আমি তোমার মাথায় তুলে দেওয়া হবে। আচ্ছা ভাই, লিও, সমস্যা নাই।
হ্যাঁ, আমিনুলের মাথায়। আচ্ছা, দেখা যাবে পর আবার বলুন, একটু ধরো। দর্শক, আমরা কাঁচা বাজারে পৌঁছে গেছি। আপনারা আসার সময় কিন্তু দেখলেন মাছ বাজার, অনেক টাটকা মাছ উঠেছে। আর এখানে আরেকটা জিনিস ভালো লাগে গ্রামে, গ্রামেও দেখেন লেবু কেজি দরে বিক্রি হয়। আর এখানে কিন্তু টাটকা সবকিছু দেখেন। যারা শহরে থাকেন তারা হয়তো কিছুদিন পরে পান সবজিগুলো, কিন্তু গ্রামে যারা থাকি আমরা, তারা কিন্তু টাটকা সবজিগুলো পাই। বেগুনের দাম কেমন?
বাগুন দাম হইছে আপনার ওই পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, বেগুন আগুন লাগছে।
বেগুনে যে আগুন লাগছে। হ্যাঁ, দর্শক, আমরা এখন একে একে আমাদের লিস্ট অনুযায়ী আমরা বাজারগুলো করে নেব। এক কাজ করো, লেবু কয়টা সবটি বস্তায় ভরো।
হ্যাঁ ভাই। আরে ভাই, বড় বড় সব বস্তা বড়।
আরে বড় দোকানদার কিছু বলবে না, ক্যামেরা চলতেছে না।
লেবু হচ্ছে ষাট টাকা কেজি, শসা পঁচিশ তিরিশ টাকা কেজি, পেঁয়াজ তিরিশ টাকা কেজি, আর কাঁচামরিচ ষাট টাকা কেজি। আমরা এখানে যেগুলো কাঁচা বাজার সেগুলো এখন নিয়ে নিব, তারপরে ডাইরেক্ট টাইমে আবার যাবো গ্রোসারির দোকানে। তো আমাদের গুলো প্যাকেট করে বস্তা কই?
ভাই এই ভাই এই ভাই ভাই কাঁচামরিচ ঝাল হবে নি তো?
বস্তা ভিতর ঢুকো। হ্যাঁ গিয়ে খাইয়ে দেখো, যাও যাও খাই।
ভাই রোজা রমজানের দিন কি
চলা দেন একশো গ্রাম। দর্শক, আসলে গ্রোসারি আইটেম, ড্রাই আইটেমের অনেক দাম। তেল নাকি একশো পঁচাশি টাকা লিটার। আবার দেখেন মানে সাদা ফল কত করে? পঞ্চাশ গ্রাম ধরলাম যে। আচ্ছা, হিসাবে আমরা পরে আসি, আমাদের এখান থেকে অনেক কিছু নিতে হবে, কিন্তু প্রচুর দাম। আসলে এভাবে যদি দিন দিন দাম বাড়ে তাহলে গরিব মানুষের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। সব সঠিক মাপে দিয়ে। দর্শক, সবকিছু ঠিকঠাকই কিনতেছি, কিন্তু তেল নিয়ে একটু বিড়ম্বনায় আছি। এক এক দোকানে একক দাম, কোনো দোকানে একশো পঁচাশি টাকা কেজি, কোনো জায়গায় একশো পঁচানব্বই টাকা কেজি। আমরা দেখি কম যেখানে পাবো সেখান থেকে কিনবো। চাল এটা মিনিকেট কত?
মিনিকেট ষাট টাকা কেজি।
ষাট টাকা। এটা কি পুরাতন না নতুন?
পুরাতন।
পুরাতন। সবকিছুরই দাম বেশি দর্শক। আসলে চাল এই যে ষাট টাকা কেজি মিনিকেট নিচ্ছি আমরা, এটাতে আশা করি আমাদের যে উদ্দেশ্য সেটা ভালোভাবে হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে ব্যস্ত, সবাই কাজ করতেছে। কাজ করার ফাঁকেই Mukul ভাইয়ের কাছে আমার একটু প্রশ্ন ছিল। Mukul ভাই, আপনি হয়তো অনেক ব্যস্ত, আমি সারাদিন দেখতে পাচ্ছি যে সব কিছু নিজের হাতেই করতেছিলেন, তো তারপরে একটু জানতে চাই যে আজকে হয়তোবা ভিডিওর থাম্বনেল দেখে, টাইটেল দেখে অনেকেই অনেক কিছু বুঝে গেছে, তারপরেও যদি আজকের বিষয় সম্পর্কে আজকে আমরা কি করতেছি এই ব্যাপারে যদি একটু বলতেন।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েই এই আয়োজনটা করছি। আমরা আপনাদের কথা দিছিলাম যে আমরা নিজের হাতে সম্পূর্ণ আয়োজনটা পরিচালনা করব, নিজেরা করব। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা সকাল থেকে বাজার করতেছি, সেটাও আপনারা দেখছেন। বাজারে কিন্তু বাজারঘাট করা শেষ। এপাশে যে পেঁয়াজ চলা হচ্ছে, আর এপাশে দেখেন আমি নিজের হাতে মুরগিগুলো কাটতেছি। যা করব নিজের হাতে, নিজে করা মাঝে আলাদা একটা মজা আছে, আনন্দ আছে। এই যে মুরগিগুলো কাটা শেষ, শেষের দিকে, এরপরে পিস করব। সাথে থাকেন, অনেক মজা হবে। আর ওই যে ওইদিকে দেখেন ওরা পেঁয়াজ তুলতেছে, এখন যখন কান্নাকাটি করে একদম মাখায় ফেলছে।
Mukul ভাই, একটা মনে হয় পাখা হলে ভালো হইতো।
হ্যাঁ, পাখা বাতাস করবে কে, দর্শককে বলেন,
দর্শক আপনারা কিন্তু শেষ পর্যন্ত সাথেই থাকবেন আমাদের, আর আমাদের বাতাস করতে থাকেন।
আর বাতাস করতে থাকেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পেঁয়াজ কাটাকাটি চলতেছে। আমিরুল, আরে তোমাকে তো একদম হিরো হিরো লাগতেছে, আরে কি হাসি তোমাকে তো।
হ্যাঁ ভাই। আরে ভাই কি কন,
আচ্ছা, আমি তো অনেকেই দেখি যে পেঁয়াজ ছিলার সময় কিন্তু মানুষ কান্না করে, তোমার চোখ তো একদম চকচক করতেছে।
আরে ভাই পেঁয়াজের এখন মানে ঝাঁজ নাই, কি বলবো, মানে আগে একটা পেঁয়াজ হাতে নিলে চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে যেত, আর এখন কিছুই হচ্ছে না।
আচ্ছা, এই তাড়াতাড়ি কাজ করো, এরকম ঝিলেমিলে করলে কিন্তু হবি না, এখনো অনেক কাজ পড়ে আছে।
আরে ভাই আপনার খালি ভিডিও করার ভিডিও করে যান ভাই,
এখনো দেখা যায় পেঁয়াজ ছিলতেছো, তারপরে এখানে কিন্তু অনেক কাজ রয়েছে।
আপনার তো কোনো কাজ নাই আজকে।
রোজার দিন কিছু কইতে পারতেছি না, না স্যার দর্শক এটা দিয়ে দিতাম আমিনুল রে, বসে বসে খাইতে থাক। নিবা নাকি আমিনুল? রিক্স একটা নাও।
না ভাই থাক।
যাই, আচ্ছা আয়োজনটা একটু বলে দেন, দর্শক অতি আগ্রহে রয়েছে, এখনো মতো জানেই না দর্শক আসলে আমরা কি আয়োজন করতেছি, সবাই কিন্তু আছে
আচ্ছা দর্শক, হ্যাঁ এইটাই দর্শক, আপনারা শুধু কিন্তু ইয়ে ভিডিওর মূল থিম দেখে বুঝতে পারলেন যে আমরা কিন্তু আয়োজন করতেছি যে আমাদের হ্যাঁ কিছু একটা করব, আমাদের কিছু মেহমান আসবে, তাদেরকে আমরা খাবো।
কিছু একটা করব।
আর মূলত কিন্তু এইটা হচ্ছে আমরা অনেক দিন যাবতে বলতেছিলাম, আমরা কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম, Mukul ভাই কিন্তু বলেছিল যে তিনি আমাদের যে পবিত্র মাহে রমজান মাস চলতেছে, সাতাশি রোজার উপলক্ষে আমরা কিছু একটা করব। সেই কিছুটা যদি Mukul ভাই এখন যদি একটু খোলাসা করেন।
হ্যাঁ আচ্ছা দর্শক, সকাল থেকে দেখতেছেন বাজার করতেছি, বাজার ঘুরতেছি, মুরগি কাটতেছি, পেঁয়াজ ছিলতেছি, কিন্তু আসলে করবোটা কি এটা কিন্তু আপনারা অনেকে এখনো পরিষ্কার না যে আসলে কি করতেছি আমরা।
এই করতেছি সেই করতেছি, বাজারে ঘুরতেছি, দামাদামি করতেছি, হুম
আসলে করতেছি দর্শক দেখেন আপনারা উপকরণ দেখে একটু চিন্তা করেন আসলে কি করতেছি, তারপরে বলি ভাই, একটু পরে বলি, দেখি দর্শক মানে
হ্যাঁ ভাই।
আচ্ছা
আইডিয়াটা পায় নাকি যে আসলে কি করব আমরা। মুরগি কাটতেছি, তারপরে আবার ওইদিকে শসা আছে, লেবু আছে,
হুম দর্শক অনেক কিন্তু কাজ করতে হবে Mukul ভাই।
ভাই মাংস কাটতে লাগে একটু হলুদ মাখাইলেন ভাই।
তাই নিলে কি হয়?
হয় আমি দেখছি তো গরুর মাংস কাটতে লাগে হলুদ টলুদ মাখাইলে, আপনার না নাকি?
না না, মুরগি কাটতেছি, মুরগি তো হলুদ দিতে হয় না।
ও আচ্ছা,
আমিনুল আবার অনেক কিছুই জানে।
আচ্ছা, আমিনুল, আমিনুল কিন্তু সম্ভবত, আমিনুল আচ্ছা তোমার কাছে আমার একটা প্রশ্ন, যে এই, এই কাজ কি অন্যজন করলে ভালো হইতো না?
হ্যাঁ ভাই, কি প্রশ্ন ভাই? কে ভাই অন্যজন করবে কেন? নিজের কাজ নিজে করা ভালো ভাই।
না নিজের কাজ নিজে করা ভালো, তারপরে একটা ব্যাপার আছে না, এই যে তুমি যার যার সাথে কথা কও ফোনে, এ-
হ্যাঁ কি ব্যাপার ভাই? এ ভাই কি বলেন এসব কথা বলা ভাই?
আচ্ছা, একদম শেষ।
Mukul ভাই
যাও দর্শক একটা আশায় ছিল, আমিনুলের একদম গোপন তথ্য দিছে।
না ভাই, এই ভাই
আমি কিন্তু ভাই বেশি কথা কই নাই, আমি শুধু না না আমি কিছু কইনি, আমিনুল নিজে কিন্তু বলতেছে
না না, আপনি কিছুই কর নাই, আমিনুল নিজেই কিন্তু বলতেছে।
না ভাই কেউ নাই ভাই, থাকলে তো নিয়ে এসে বসাইতাম যে একসাথে কাজ করতাম, বুঝেন না কে ভাই?
যে
আচ্ছা,
তুমি তুমি কি এখন বলবে ভাই আমাদের, আমরা বুঝি নাকি?
আরে ভাই থামেন, এইসব কথা বাদ দেন
জিজ্ঞেস করলে সবাই এই কথাই যে কেউ নাই।
আচ্ছা Mukul ভাই, এই যে নিজের হাতে সব করার অনুভূতি যদি একটু বলতেন।
হ্যাঁ, আসলে দর্শক নিজের কাজ নিজে করা সবসময় উচিত, তার মধ্যে থেকে যদি এরকম আয়োজন হয় তাহলে তো কথাই নাই। দেখেন, এই দেখেন পাঁচ কেজির মতো, প্রায় পাঁচ কেজি মুরগি কাটার পরে কতখানি হইলো কে জানে, চার কেজি পার হবে, হবে তো পঞ্চাশ জনের হবে তো।
হবে ভাই, মোটামুটি হবে, হবে ইনশাল্লাহ হবে।
দর্শক আসলে বলেই দেই, আমরা পঞ্চাশ জনের একটা আয়োজন করতেছি, পঞ্চাশ জনের বেশিও হতে পারে। সেখানে রয়েছে আমরা এই যে চিকেন দিয়ে মুরগি দিয়ে খিচুড়ি রান্না করবো একটু স্পেশাল করে। আমাদের বাবুর্চি কিছুক্ষণের মধ্যে আসবে, আমরা সব রেডি করার পর ডাক দিলে আসবে, ডেক টেক সবই আনা হবে। এবং খিচুড়ি রান্না করে আমরা দুটা অপশন রাখবো, যাদের দাওয়াত করছি যারা মেহমান তারা যদি আসে এখানে তাহলে আমরা এখানে খাওয়ার ব্যবস্থা করবো, আর যদি দেখি তারা আসতে পারতেছে না তাহলে আমরা হয়তো পৌঁছাই দেবো ভাই, ওয়ান টাইম প্যাকেট করে সবার এখানে পৌঁছাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দর্শক পৌঁছায় দেবো।
ইফতারির আগে করতে হবে এটা ভাই, কাজ কিন্তু অনেক, ধাপাধাপ কাজ করতে হবে এখন খালি।
ভাই। ক্যামেরাম্যানের কাছে ভাই আমার একটা প্রশ্ন ছিল।
কি ভাই, কি প্রশ্ন ভাই আমার কাছে?
না ভাই আপনি তো কাজ করতেছেন না, ঠিক আছে, আপনি যার যার সাথে কথা বলেন অনেক আনলেও তো একটু কাজ আগায় যাইতো।
আমি ভাই এই যে আপনার সাথে কথা বলতেছি, এই যে আপনি কাজে লাগাই দিচ্ছি, ফোনে কথা বলি, এগুলি হচ্ছে <clears throat> এসব আমরা
আর ভাই ফোনে কথা বলেন ওগুলি কাজ করতে।
আমার স্যান্ডেল নিয়ে মটকা খেলো নাকি?
আরে ভাই না, দেখেন আশেপাশে আছে।
দর্শক আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি আর ক্লিয়ার করি যে আসলে আমরা ভিডিও করে দেখাচ্ছি কি করতেছি, এটা আবার অন্যভাবে কেউ নিয়েন না, কারণ আমরা দেখানোর জন্য করতেছি না। আর যদি মনে করেন দেখানোর জন্য করতেছি তাহলে তা আরো ভালো। আপনি আমাদের ভিডিওটা দেখে যদি আপনিও শুরু করেন যে আপনার বাড়ির আশেপাশে যারা গরিব বা মানে যারা পরিশ্রমী মানুষ আছে, যারা মেহনতি মানুষ আছে, যারা মানে একটু ভালো মন্দ খাইতে পারে না সপ্তাহে, যদি তাদের একটু ভালো খাওয়াতে পারেন এটা কিন্তু আপনারই লাভ। তাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতেও খাওয়াতে পারি বা আমাদের এই আজকের অনুষ্ঠান যেন মানে ভালোভাবে হয়, একটু পাশে থাকবেন। আর এটা দেখানোর জন্য এরকম কিছু না। আর অনেকে ভাবতে পারেন হয়তো অনেকেই টাকা পাঠিয়ে সাহায্য করে হয়তো আমাদের অনুষ্ঠানে অংশ নিয়েছে, তেমন কিছুই না। সম্পূর্ণ আমাদের টাকায় হচ্ছে। একটা আপু শুধু আমাদের পাশে তিনি ছিলেন বা প্রথম থেকে আছে একটা আপু, পরে নামও বলবো, কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের টাকায় হচ্ছে, এটা মনে রাখেন।
হ্যাঁ
আমাদের কিন্তু কেউ টাকা পাঠায় বা অন্য টাকাতে করতেছি না, সম্পূর্ণ আমাদের নিজের ইচ্ছায় নিজের খরচে করতেছি। ভাই এই আমিনুল কতদূর হলো?
হ্যাঁ ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান ভাই খুবই পরিশ্রম করতেছে, সে কিন্তু চুলাটা তৈরি করতেছে যে চুলায় আমরা রান্না করব। আমিনুল খুব ভাবে আছে, কামে তো নাই।
ভাই মজা নিচ্ছি, সারাদিন কাজ করছে এখন দেখ।
ভাই, সারাদিন তো কোনো কাম করে নাই, খালি এক আমি খালি ওকে দেখছি যে ও হচ্ছে ওখানে পিঁয়াজ ছিলতেছে, তারপরে তারপরে না না
হ্যাঁ তাও সবগুলা ছিলে নাই তো।
ভাই দেখেন দেখেন আমার হাত কি গন্ধ দেখেন, ইয়া রসুন ছিলছি, পেঁয়াজ ছিলছি।
কি দর্শক দর্শক গন্ধ দেখবে, গন্ধ দর্শক, হ্যাঁ আরে হাসি বাপরে।
না দর্শক, আরে ভাই দর্শকও গন্ধ পাচ্ছে, পেঁয়াজ ছিলছি, রসুন কাটছি, ইয়া ওই মরিচ ছিলছি।
হ্যাঁ হ্যাঁ তুমি সব করছো, রান্ধো তুমি রান্ধো তাহলে।
হ্যাঁ ভাই রাঁধতেছি, সমস্যা নাই।
মাটিগুলো তোলার চেষ্টা করো, একটু কাজ বাজ করো, শরীর কত লড়াও।
এই আমিনুল কাজ বাজ করো ভাই।
আরে ভাই মাত্র নতুন জামা পরনো, আবার যদি এরকম করেন।
তাই দর্শক দিনে তিন চারবার দেখেন ড্রেস পাল্টায়। আমি কিন্তু সকাল থেকে যে শার্ট পরা ছিলাম ওই শার্ট পরাই আছি, আমি কিন্তু এখনো পাল্টাই নাই।
ভাই এটা এটা কি আপনি শার্ট পরেছিলেন, এটা কি?
এটা এটা টি শার্ট ঠিকই তো, শার্টই তো।
এই ভাই
এ বাচ্চারা সরো, মাটি লাগবো গায়ে।
দেখছেন ভাই ক্যামেরাম্যান কি পরিশ্রমী।
আর অল্প কিছু সময় এরপর রান্না বাড়া শুরু হবে, সেগুলো দেখতে পাবেন, সাথে থাকেন। একদম অবস্থা কাহিল, সারাদিন কাজ করতে করতে সব কিন্তু রেডি।
অনেক পরিশ্রম করলাম সারাদিন, আপনারা দেখলেন। শেষ মুহূর্তে কিছুক্ষণ পরেই কিন্তু আমরা এগুলো প্যাকেট করব, প্যাকেট করে তারপরে যাদের প্রাপ্য তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন।
দর্শক, এখন মোটামুটি সাড়ে চারটা পার হয়ে গেছে। আমরা সারাদিন পরিশ্রম করলাম, আমরা একটু ফ্রেশ হবো, গোসল টোসল দিব, তারপরেই তো নাকি Mukul ভাই?
হ্যাঁ, ফ্রেশ ট্রেশ হয়ে এটা এখন তো ওকে, এখন ফ্রেশ হবো, গোসল দেবো, দিয়ে এসে তারপর প্যাকেটিং করবো, প্যাকেটিং করে তারপরে
হুম, আচ্ছা দর্শক, আপনারা কিন্তু
ভাই শোনেন।
যাদের জন্য
এতক্ষণ দেখতেছিলেন কিভাবে প্রস্তুত করা হয়, কিভাবে কি করা হচ্ছে, আমরা সম্পূর্ণটুকুই দেখানোর চেষ্টা করেছি।
আমিনুল কিছু বলবে সে অপেক্ষা। দর্শক, সারাদিন পরিশ্রম করার পরে আসলে যে রান্না বান্না শেষ হলো, এখন প্যাকেটিং চলতেছে। আসলে তারপরে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি, বেশি সময় নেই, এর জন্য বেশি কথা বলতেছি না, কাজটা তাড়াতাড়ি করতেছি যেন সঠিক সময় মানুষটা ইফতারির সময় যেন সবাই তাদের কাছে খাবারটা পৌঁছে দিতে পারি। আমিনুল, মাসি বসে না যেন, একটু মাসিটা দেখে দাও।
আচ্ছা, খুব ভালো হয়েছে আল্লাহর তরফ থেকে, আল্লাহর রহমতে তোমার আল্লাহ বাঁচা রাখুক,
আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক সবাইকে দিয়ে দিলাম, মোটামুটি পেয়েছে কতজন? চুয়ান্ন জন না?
হুম,
চুয়ান্ন জন ভ্যানালা ভাই, তারা কিন্তু সারাদিন পরিশ্রম করে। দেখা যায় ইফতারির সময়ও কিন্তু তারা দেখা যাচ্ছে কাউকে না কাউকে প্যাসেঞ্জার নিয়ে বাড়ির দিকে যায়, তারা বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে ইফতারি করার সময়টুকু হয় না। এর জন্য আমরা তিনটা ভ্যান স্ট্যান্ড আমাদের বর্তমানে এই এলাকার যেসব ভ্যানওয়ালা আছে তাদের ভাইদের একটু দেওয়ার সাহায্য করলাম বা চেষ্টা করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আরেকটা বিষয় আসলে খুবই আনন্দ লাগছে, জানি না ক্যামেরাম্যান ভাই আনন্দ লাগছে না? হ্যাঁ ভাই আনন্দ লাগছে না?
হ্যাঁ ভাই।
যেই কাজটা সারাদিন ভর আমরা করলাম, নিজের হাতে রান্না বান্না, নিজের হাতে প্যাকেজিং, নিজের হাতে বাজার, সব কিন্তু আমরা নিজেরাই করেছি। করে কিন্তু আমরা দেখেন যেসব মানুষের হাতে তুলে দিলাম, তারা কিন্তু যে একটা সুন্দর হাসি দিল, সেই হাসিটাই কিন্তু আসল। দর্শক আপনারা যদি আমাদেরটা দেখানোর জন্য মনে করেন তাহলে ভাবতে পারেন, কিন্তু এই দেখানোর জন্য হলেও আপনি যদি পঞ্চাশ জন না পারেন, আমাদের মতো পঞ্চাশ পঞ্চান্ন জন না পারেন, যদি দশজন মানুষকে যদি আপনি মুখে একবেলা অল্প কিছু তুলে দিতে পারেন, তাহলে এটার জন্য আপনার যে উপকার হবে সেটা হয়তো অন্য কেউ এই উপকার করতে পারবে না। তাই আমাদেরটা বিলাসিতা বা দেখানোর জন্য করা কখনো ভাববেন না। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সম্পূর্ণ আমাদের নিজের টাকায় কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করেছি। কিন্তু একটা আপু সে কিন্তু আমাদের মাঝে বা আমাদের সাথে সহযোগিতা করেছে, তার নাম আমি বলে দিচ্ছি, তিনি সুদূর প্রবাসী থাকেন।
হুম, সুলতানা মেবি, সুলতানা আপু।
আচ্ছা দেখি নামটা, সুলতান আপু, সুলতান আপু, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে পাশে ছিলেন এইটুকুই যথেষ্ট। আপনি যেটুকু করেছেন আপনার দিক থেকে আপনার সামর্থ্য অনুযায়ী অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আমরা চেষ্টা করব এরকম প্রোগ্রাম আরো করার, গরিব দুঃখী মেহনতি ভাইদের মুখে অল্প কিছু খাবার তুলে দেওয়ার। আপনারা আমাদের জন্য শুধু দোয়াটুকু করবেন। ভাই আর কিছু বলে শেষ করেন নাকি?
আচ্ছা দর্শক সবাই, আহ, আমরা শুধু এটুকুই বলবো, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন।
হয় ভাই।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।